এই মজাদার খাবার ইবে পছন্দ ন গরে দে এইল্লে মানুষ খুব হম পাওয়া যায়। তই আজিয়া বানাই ফেলাইয়ুম দে একদম ঘরোয়া উপকরণ দিয়েরে পায়েস। পায়েস এইল্লে গরি বানাই ঈদত অতিথি আপ্যায়নর লাইও রেডি গরি ফারিবেন এবং ইফতারত অনরা বানাই হাইত ফারিবেন। তই এডে চইল লইদ্দি 2 মুঠ কালিজিরে, সুগন্ধি চইল, কালিজিরা চাল আর কি। তই 2 মুঠ বরাবর 2 মুঠ লই, এরফরে লইম দে সাবুদানা। সাবুদানা আঁরা চট্টগ্রামর মাইধ্যে আঁরা যিন সাগু হই। তই লই দি 1 মুঠ সাগু। এহন ফানি দিয়েরে ভালো গরিয়েরে ধুই ফেলাইয়ুম। ধুইয়েরে আবার পরিষ্কার ফানি দিয়েরে আরেক্কানা গরি ফানি দিয়েরে কিছুক্ষণ ভিজাই রাইক্কুম, মানে 15-20 মিনিট মতো ভিজাই রাইক্কুম। 15-20 মিনিট মতো ভিজাই রাহনর ফরে ইন্দি চুলাত উগ্গো সসপ্যান দি ফেলাই। এরফরে দিদ্দি 1.5 লিটার দুধ, মানে 1.5 কেজি তরল দুধ। তো উগ্গো তেজপাতারে দুই টুরো গরি দি, তিন্নো এলাচি দি, এক্কানা গরি ছেঁচি দি, তে এলাচি ইউন তিন্নো লবঙ্গ দি। এহন দি ফেলাই দি সাবুদানা আর চইলর মিক্সার ইবে। তো দিয়েরে চুলো চালু গরি দিয়েরে এইভাবে আস্তে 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 নাড়াইতে তাহন ফরিবো। এই পায়েস ইবে রান্না গরতে চুলার আঁচ মিডিয়ামত রাহিয়েরে প্রথমে জাল গরন ফরিবো। এরফরে চুলার আঁচ একদম লো দিয়েরে কিন্তু পায়েস ইবে রান্না গরন ফরে, একদম লো গরি দিয়ন ফরিবো। তো যেত্তে হালকা কিছু ফুডি আইস্যে, ইন হালকা অই গিয়ে, এরফর দি ফেলাই দি 3 টেবিল চামিচ, মানে আঁরা যে তরহারি চামিচি তরহারি হাই, এইল্লে চামিচি 3 চামিচ চিনি। চিনি অনরা মিষ্টি বেশি হাইলে চিনি বেশি দিবেন। তো এডে চইল আর সাবুদানা দি দিম, ভালা গরিয়েরে ফুডি গেইয়ে, একদম নরম অই গলি গেইয়ে। তো ইন্দি কিন্তু পায়েসও কিন্তু খুব সুন্দরভাবে একদম গাঢ়া অই গেইয়ে, মানে ঘন অই গেইয়ে। এরফরে দি ফেলাই দি কিসমিস, তারফর দি দি হোরাইয়ে নারকোল। হোরাইয়ে নারকোল আর কিসমিস দিয়েরে আরেক্কানা গরি নাড়ি চাড়ি দিম। অনবরত নাড়ন ফরিবো, কিন্তু লাস্টত দিয়ে কিন্তু একদম আলসিমি গরন যাইতো নু। শুধু নাড়তে তাহন ফরিবো, নইলে কিন্তু নিচদি লাগি যাইবো গো, পায়েস হাইতে মজা অইতো নু, ফুরা ফুরা গন্ধ অই যাইবো গো। তেলে লাড়তে লাড়তে চন, একদম ইন সুন্দরভাবে পায়েস একদম ঘন ঘন অই গেইয়ে, এইল্লে অই যাইলে তো এরে চুলা বন্ধ গরি দিবেন। তো চুলা বন্ধ গরি এহন উগ্গো বোলত মাইধ্যে অথবা মাটির হাঁড়ি, মাটির হাঁড়ি লই অনরা যিবেত মাইধ্যে পায়েস বোয়াইবেন, ইবেত মাইধ্যে লই লইবেন। তো আঁর এই রেসিপি ফলো গরি অনরা বানাইয়েরে হাই চাইবেন, একদম সেরা থেকে সেরা অইবো। তো ইবে বানাইয়েরে এইভাবে ঈদর আগর দিন রাতিয়ে বানাই, যিবেত মাইধ্যে বোয়াইবেন, ছোড ছোড বাটি তাইলে ছোড ছোড।